গুড মর্নিং ফ্রেন্ড, সকাল হয়ে গেছে, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর এই যে সকাল বেলাতেই আপনার দাদাভাই ওপরে আছে, নিসর্গ ওপরে আছে, আর আমি এখন একটু যাব কাকার বাড়িতে। আজকে কাকার বাড়িতে নিমন্ত্রণ করেছে খাওয়ার জন্য, মামা বাড়ির থেকে নিমন্ত্রণ করেছে খাওয়ার জন্য। আজকে কত জায়গায় যে খাবো বুঝতে পারছি না, সব জায়গাতেই আজকে নিমন্ত্রণ করেছে। সকালে রান্না করিনি, কারণ সকালে কাকার বাড়িতেই খাবো, আর বিকেলবেলা আবার মামা বাড়িতে নিমন্ত্রণ করেছে, মানে দুপুরবেলাতে খাই একবার, দুবার দু জায়গায় নিমন্ত্রণ করেছে, কেমন করে খাবো কি করবো জানি না। আর এখন আমি যাচ্ছি কাকাদের বাড়ি, চলুন ওখানে গিয়ে কি কি করি কি কি হয় সব আপনাদের দেখাবো। ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন। কাকার রান্নাঘরে চলে এসেছি, আর কি কি রান্না হচ্ছে চলুন আপনাদের দেখাই। এখানে রান্না হচ্ছে ডাল, মাছের মাথা দিয়ে ডাল রান্না হচ্ছে, আর এখানে রান্না হচ্ছে দেশি মুরগির মাংস। এই যে মাংসর ঝোলের আলু ভাজা হয়ে গেছে, আর এখানে আছে একটু মাছের তেল। আর এই যে রান্না হয়ে গেছে কাতলা মাছের কালিয়া, আরো হবে বেগুন ভাজা। এইগুলোই রান্না হচ্ছে, আর পুরো এখনো কমপ্লিট হয়নি, রান্নার পরে আবার দেখাবো। আর রাঁধুনিকে তাকেও এখন আর দেখাচ্ছি না, পরে দেখাবো, সারপ্রাইজ আপনাদের জন্য, সবার জন্য সারপ্রাইজ আছে। আর পুজো হচ্ছে তো, পুজোর আওয়াজে মানে শব্দে কাশ ঘন্টার আওয়াজে বেশি শোনা যাচ্ছে না কিছু, বসে বসে খাচ্ছে।
বসে বসেই তো খাবে।
কাব্য মেশোর কোলে ঘুরছে রাস্তা দিয়ে। আর এই যে কাকা এদিকে কি করো?
পরিষ্কার পরিচ্ছন্ন। তোমার মতন কি পিচাস কাকা? ঘরে মশারিও তুলবে না, ঘরও ঝাড়বে না, ঝুল পরে থাকলে জীবনে পরিষ্কার করবে না।
মশারি তুলেই আসছি।
যতক্ষণ ঝুল কিচ্ছু পরিষ্কার করে না।
ও কা, এর কথা বিশ্বাস করো না, সব মিথ্যা কথা কয়, সব মিথ্যা কথা।
তাই কি রে বুড়ি, যতক্ষণ না আমি পরিষ্কার করবো কিচ্ছু পরিষ্কার করে না। এ আলমারি মালমারি সব নোংরা করে রাখে।
কাকা
দেখো আমাদের ভিডিও দেখো কে পরিষ্কার করে।
এ বিশ্বাস করিস, এই বিশ্বাস করিস,
জামাইবাবু ফ্যান পরিষ্কার করছিল
শুধু ফ্যান না, ফ্যান, আলমারি, ড্রেসিং টেবিল সব।
ফ্যানটা ফ্যানটা আমি নাগর পাই না, ফ্যানটা আমি নাগর পাই না, তাই একটু পরিষ্কার করে দেয়।
এই দেখো ফ্যান, আলমারি, ড্রেসিং টেবিল, খাট, চেয়ার, টেবিল সব কিছু।
তাই বদ্দি
এরে এরে যে এইটুক যদি না কাজ করাই তাহলে কিচ্ছু কাজ করে না, বিছনাটা খালি করে, জলের গ্লাসও ভইরা খায় না, একদিনও গ্লাস ভরে খায় না।
নোংরা পিচাস। আমি বারবার দিই উদাহরণ দিই যে কাকার বাড়ি দেখো কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে।
তোরা গেছিস না দার্জিলিং গিয়ে দিসনি, পূজারে ডাক দে, পূজাও হোক, কোনো কাজ করে না সারাদিন। আমি কিছু করলে কি তোমারে পাইলে পয়সা, তাহলে কি লাভ আছে? খালি ওই যে দশ পনেরো দিন পর পর ওই ফ্যানটা পরিষ্কার করে, ফ্যান পরিষ্কার করার দিনই আপু কি শোন, ফ্যান পরিষ্কার করার দিনই একটু ওই যে খালি আলমারিটা একটু মুছে দেয়, সেই কইতেছে, শোনা শোনাইতেছে।
ও শোনা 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 কোনা মাছ খাবো না না। তারপর আমি বলছি কাকার বাড়ি গিয়ে দেখো কত পরিষ্কার করে।
এ সব মিথ্যা কথা, এটা
বলে না কাকা তো করে, কয় তো কাকা করে, তুমি করো এবার।
কি মিথ্যা কথা!
কাকার কথা বললে আমি পাশে গেছি।
ইসিরে, তুমি এত মিথ্যা কথা কওয়া পারলা এই ভিডিওর সামনে, সবার সামনে, শালির সামনে, এই যে শ্বশুরের সামনে, শ্বশুর বাড়ি এসে শ্বশুরের সামনে মেয়ের বদনাম করে যাচ্ছ।
সত্যি কথা বলো তো, তুমি বলো তো, কাকা তো কত পরিষ্কার পরিচ্ছন্ন, ঘরে এক পাতা পড়ে থাকলে সঙ্গে সঙ্গে উঠে।
তো মিথ্যা কথা। তা তুমি ওই যে আরেকটা নিড়ানি নাও, কাকার সাথে একটু পরিষ্কার করো, তাইলে বুঝবে যে সবাই যে তুমি সত্যি পরিষ্কার করো। এই যে শ্বশুরে দেখে একটু শিখো, দেখো কাকা কাগজ টুকানির মতন টুকাচ্ছে, এরকম একটু শ্বশুরে দেখে একটু শিখো,
এই যে আমি যখনই পরিষ্কার করার কথা বলি এই এই কথা বলে শ্বশুরে দেখেছি
একটু শ্বশুরে দেখে একটু শিখো, তাই না? এটা তো কত সুন্দর পরিষ্কার করছে, আর ইনি একটা কাজও করে না, এক বোতল জলও ভরে খায় না, জানো না তো। কিছু কইলে আবার কি তোমারে পাইলে পয়সা কি লাভ আছে তাহলে?
ওই গদাই গদাই ওরে বাবারে।
শ্বশুরের সামনে করছিস তো, যে জায়গা পরিষ্কার সেই জায়গাটা বেশি করে পরিষ্কার করবি। ভিডিও
হ্যাঁ
ভিডিও ভিডিও হচ্ছে দিয়ে
ওই দেখ পরিষ্কার জায়গা দেখ।
পুকি কাকি শ্বশুরের ভিডিও হচ্ছে দিয়ে আরো বেশি যে পরিষ্কার জায়গাও করতেছে।
হ্যাঁ কাকা
তার মানে এই শালি আর এই জামাই বই দুইটা হলো কুচুইটা শয়তান।
বিড়াল
হ্যাঁ খুবই ভালো।
কুট্টা বুড়ি, কালকে কুট্টা বুড়ির ডাকছিলাম না এসে, ওই কুট্টা বুড়ি।
গনর মারাতের মার খাইছে কালকে শোন,
বাবা কয় খাইছো তোরটা,
খাইছে গনর মারে, গনর মারে ডাইকে কানে কানে বলছে কি কুটনা বুড়ি দিছে।
বলে মাইকি ওটা কথা আছে শোনো, খাইছে কানের কাছে আবার কইছে কুটনা বুড়ি কইছে দৌড় দিছে পিছনে যে ঢপ করে পিঠের উপরে
এই যে এই লোকটা না খুব মজা করে।
বড় গণের মা পরে আমার কাছে কইছে এই লোকটা না আমুইদে লোক, আমুইদে টাইপের লোক, সব জামাই এরকম হয় না।
কি কইছে? আমি দিল তাই না? আর এই যে
হ্যাঁ দেখছো
ছত্রিশ হয়ে গেছে।
সব জামাই এত পাজি হয় না, না সব জামাই এরকম পাজি হয় না, তাই তো?
ছেচল্লিশ ছত্রিশ এমনিতেই আছে।
হ্যাঁ
আর সব শালিরাও এত পাজি হয় না, জামাই বা শালি পুরো
হ্যাঁ
দেখো তো আমারে বলছে, বলছে তোমারে আবার টানছে কেন?
এক।
হ্যাঁ
বাগাই দিবি তুই আবার।
গনর মারে, গনর মারে সত্যি মার খাইছে কালকে। আমার বাড়িতে বলছে আমার একটা মারছে, সকালে ঘুম থেকে বলছে।
এই উনারা কথা কি শোনো শোনো এটা কথা আইছে কানের কাছে কাছে আবার কুটনা উড়ি কইছে দৌড় দিতে পেছনে, আর উনি পেছনে দিতে গেছে জোরেই পড়ে গেছে মনে হয়, দৌড় দিতে নাহলে দুটোই
এর আগের দিনের ভিডিও দেখছিলি আসার সময় গাড়িতে সবার দাদু কাকাদের পেছনে লাগতে লাগতে।
এই বেশিক্ষণ কোলে নিয়ে থাকলে না এক সাইড ব্যথা হয়ে যাবে।
এই এর আগের দিন ভিডিওতে শোনো শোনো দাঁড়াও, এর আগের দিন ভিডিওতে আসার সময় দুইজন, একটা দাদু আর একটা চাচার পেছনে লাগছিল, তাই নিয়ে কয়েকজন কমেন্ট করেছেন যে এরকম করা ঠিক না।
ভলিনি লাগাইছি দেখো,
এটা কিন্তু মজা করে করে করেছে, তাই না বলো?
হ্যাঁ।
মজা করতে ভালোবাসি আমরা, আনন্দ করতে। অনেকেই আমাদের কমেন্ট করে বলেছিলেন এর আগের বার, রতন ভাইপো যেমন, যে কাকা তো এইবার কারো পিছনে লাগলো না আসার সময় দাদুদের কাকাদের। একটু মজা করতে আমরা ভালোবাসি, অনেকের ভালো লাগে।
টানছে না ব্যথা পাচ্ছে।
চটি পড়ছে পুকির ছেলে, যে পুকির ছেলে চপ্পল পরছে, মেশোর চপ্পল পরে হাঁটলো।
কানেকশন দিতে হয়।
বাহ, আমার আবার চপ্পল টেকেও দিল।
এইবার বুঝলাম পুকি রোগা হয়েছে কেন, সারাদিন পুকি এরম পেছনে এরম দৌড়ায়।
হ্যাঁ
এই যে আমরা এখন যাচ্ছি একটু সুব্রতর দোকানে। আমার বর এখন খাবে কোল্ড ড্রিঙ্কস, কাব্যর পিছনে দৌড়াতে দৌড়াতে বলছে আমার।
হাঁপিয়ে গেছি, এনার্জি লস হয়ে গেছে।
হ্যাঁ, আর পুকি খাবে একটা আইসক্রিম, যাই নিয়ে আসি, নিসার্গ খাবে আইসক্রিম।
আর নিসার্গ খাবে আইসক্রিম।
ঠিক আছে, গান চলছে তো, এখানে কিছু হবে না, দূরে গান হচ্ছে তো।
না না অনেক কাছে গান।
ঠিক আছে চলুন তাহলে। এবার চলে এসেছি দোকানের সামনে, আর দোকানে এসে দেখছি অনেক লোকজন আছে দোকানে, তাই তো? তুমি কোথায়?
এই যে আমি
তোমার মুখ তো খোলা দেখা যাচ্ছে। দেখি কি আইসক্রিম খায়। এই সুব্রত আইসক্রিম দে, রান্না হয়ে গেছে।
मैं तुझसे अच्छी मिलूं
ऐसे মিলু
তেরি জান বান। ওই দেখো ডাবল ডিমের কুসুম।
খাবা ডাবল ডিমের কুসুম?
না
ঠিক আছে তাহলে চলো, পরে একটা নিসার্গের জন্য নিয়ে যাবো। নিসার্গে এখনো খাইনি তো।
একটা লিমকা নেই।
ঠিক আছে নাও। এত বড় একটা কোল্ড ড্রিঙ্কস তুমি খেতে পারবা নীলা? যে এই যে বুলটি কই রে?
ঘুমাচ্ছে।
বুলটি কালকেও বললো বুড়ি দি দশ মিনিট আমি ঘুমাইছি, চোখ দিয়ে এরম হয়ে রয়েছে।
ও আইসক্রিম দাও,
খিচুড়ি খাইছিল কালকে। এই যে আইসক্রিম, এটা কাকাদের বাড়ির জন্য আর এটা নিসার্গের জন্য।
কত করে দিবা? হুম ঠিক আছে,
এইটা হচ্ছে কুকি। চলো
ওকে চলো। নিসার্গের আইসক্রিম নিয়ে নিসার্গের কাছে যাচ্ছি। আর নিসার্গের মা ওই যে আসছে, কোনো কাজের না, সারাদিনই কিচ্ছু করে না।
সারাদিন কিছু করলে তোমার পাইলে পুষে রাখছি কিসের জন্য?
কিছু বললা? চলো তাড়াতাড়ি হাঁটো, গলে যাবে নিসার্গের।
ভিডিও তো অনই করো না, শুধু ভিডিও করতে যাও অনই করো না ভিডিও।
ধরো একটু, এটা এখানে ধরো, নাহলে গলে যাবে কিন্তু তোমার হাতের গরমে।
এটা তো মানে ছোট একটা দিয়ে দিছে আবার।
না না ওইটাই। আর আমি হাত দিয়ে গাল ফাটাই দেবো।
এইটা নিসার্গে আইসক্রিম।
আমি কিছু পাল্টাইনি, চেঞ্জও করিনি। বলে ছোট একটা দিয়ে
থাপ্পড় দিয়ে গাল ফাটাতে তোমার এত বড় সাহস কে দিছে?
তোমার বত্রিশটা পোকা, তোমার বত্রিশটা পোকা দাঁত ফেলে দেবো।
তাও পায়ে ডাঙায় এসে। রাজমামারা কি বাড়ি নাই কেউ? দেখি না
আর সেটাই তো আমি তোমার বললাম না কেউ। চলো চলো আসো, চলো, নিসার্গেরটা গলে যাচ্ছে, তাড়াতাড়ি আসো।
আছে ভিতরে। না তুমি নিয়ে যাও, তুমি পাল্টাও নাই কিছু জন্য, মাথায় তো কোনো বুদ্ধি নাই। ভগবান একটু বুদ্ধিও যদি দিত তোমারে, বুদ্ধি ছাড়াই পাঠাই।
তু পাস তু হ্যায় বদলা नहीं है।
এই তো এর মধ্যে কত মুরগি।
তাহলে রাত্রে আজকে চুরি করতে হবে।
বৌদি, হ্যাঁ চুরি করবা, বৌদি যেন শুনে না।
হ্যাঁ
এই যে চলে এসেছি বাড়িতে ঘরে, আর এই যে ঘরে ঢুকবো, এই যে ঘরে চলে এসেছি। উফ গরম লেগে গেছে, একটু বসে নি। ঠিক আছে পরে তাহলে আবার ভিডিও করছি। রেডি হয়ে নিয়েছি, এখন যাবো কাকার বাড়িতে। এখন সাড়ে বারোটা বেজে গেছে, এখন গিয়ে খাবো। আবার দুপুরবেলা মামা বাড়ি নিমন্ত্রণ করেছে, ওইখানে আবার যে কেমন করে খাবো জানি না। যাবো কাকার বাড়িতে খেয়ে দে, তারপর আবার মামা বাড়িতেও গিয়ে একটু দেখা করে আসবো। ঠিক আছে তাহলে ভিডিওটা দেখতে থাকুন। আমি আজকের মতো রেডি হয়ে বসে আছি, আপনার দাদাভাই এখনো রেডি হয়নি, হচ্ছে হলে পরে দেখাবো। এই যে রেডি হয়ে গেছি আমরা, আর যাচ্ছি এখন কাকার বাড়িতে।
চলো।
গরমটা একটু কমেছে, কালকে বৃষ্টি হয়ে।
জিন্দেগি नहीं
কাকার বাড়ি রান্না হয়েছে মাছের তেলের একটা মানে তরকারি, মাছের তেলের তরকারি, আর এখানে হয়েছে বেগুন ভাজা, মাছের মাথা দিয়ে মুগ ডাল, এখানে আছে স্যালাড, এখানে আছে কাতলা মাছের কালিয়া, আর আছে দেশি মুরগির ঝোল। তো আসেনি, একাই বসে গেছে। কেমন খাচ্ছ?
ভালো।
ভালো ভালো হয়েছে রান্না?
হুম,
খাও।
বলো কেমন খাচ্ছ?
হুম, দারুণ ভালো খাচ্ছি, খুব ভালো হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, খাও, ঝাল লেগেছে খাও।
দুই পদ খেলাম, দুই পদ খুব ভালো হয়েছে।
ওই যে পুকি, হ্যাঁ ঘর থেকে দিয়েছে উকি, আর ঝালে আমার নাক দিয়ে বেরিয়ে গেছে জল।
কেউ খাবে তো আসিস না কেন?
পদ্ম ফুল ফুটেছে কাকার বাগানে। এই যে দেখতে দেখতে চলে এসেছে আমাদের পূজা মাসি, আর ওই যে পুকি আন্টি, পুকি আন্টি,
পূজা রাঁধুনি, পূজা রাঁধুনি দারুণ টেস্ট।
নিসার্গের পুকি আন্টি আর নিসার্গের মা।
কুকি পূজা আজকে রান্না করছে, দারুণ টেস্ট হয়েছে খাবারগুলো, সব খুব ভালো হয়েছে।
হ্যাঁ
এরপর থেকে আমরা রান্নার জন্য পূজাকেই ঠিক করবো ভাবছি।
ঠিক করবো, পার্মানেন্ট।
এরপর থেকে আর অন্য হুম
না, আমি অত রান্না আবার করতে পারি না, আমি অল্প অল্প রান্না করি।
না অল্প আচ্ছা এরকম করলেই হবে,
ঠিক আছে, অল্প করেই করো। তাহলে রাত্রেবেলায় দেশি মুরগি খানা তুমি রান্না করো,
ভালো।
আমি এখনো তো দেশি মুরগি খেলে আবার খাবার রাত্রে।
আমি খাবো না, ওই যে পুকির বর বলছিল তো সেই জন্য।
হ্যাঁ আচ্ছা
না তুমি খাবা না, তোমার জন্য আবার খিচুড়ি রানবো আমি। তুমি খাবা না?
আমি কখন খিচুড়ি রান্না করতে বললাম?
না তুমি খাবা না, তোমার জন্য আমি খিচুড়ি রান্না করবো।
আমি কখন খিচুড়ি রান্না করতে বললাম?
তুমি তো বললো কেন খাবা না, তাহলে তুমি কি খাবা রাত্রে?
মাংসই খাবো।
ঠিক তো।
এবার এইবার দেখছো তো খাবা না খাবে কইতো না।
হ্যাঁ রাস্তার মধ্যে যদি ফোন এরকম করে হাতে ধরে যায় না, কেউ মোটর সাইকেল এসে ফোনটা কেড়ে নিয়ে চলে যাবে,
আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। এখন একটু যাচ্ছি আমরা মামা বাড়ি। মামা বাড়ি যাওয়ার আগে আইসক্রিম নেবো, ওখান থেকে আইসক্রিম নিতে এসেছে এখন।
সব কপিরাইট।
এই যে আমরা আইসক্রিম নিচ্ছি মামা বাড়িতে যাওয়ার জন্য। আর মিষ্টি এখন কেউ খায় না। এই যে আইসক্রিমের বাটি, আর এই যে আরো আপনাদের দাদা ভাই নিয়ে গেল।
ঠিক আছে, ছবি তুলবো মানে ওই যে ভিডিওতে আছে, চলো।
হ্যাঁ এই যে সুব্রত, হ্যাঁ এইগুলো তো আবার টিস্যু পেপার দাও।
একটা বাটার স্কচ আছে শুধু।
আর এইখানে এইগুলো নিয়ে গেলাম। আর নিসার একটা খাচ্ছে।
হ্যাঁ
এই যে কোথায় তো এখন?
বড় কারে আরেকটা দেন না, নাহলে
এই যে নিসার্গের এই জামাটা নিসার্গের পুকি মাসি দিয়েছে পরেছে আজকে।
গলে যাবে তো ওই জন্য।
ওই যে আমাকে বৌদি ফোন করেছিল, বৌদির সাথে আমি কথা বলছিলাম। আর আপনার দাদা ভাই আর নিসার তাড়াতাড়ি চলে গেছে, কারণ আইসক্রিম আছে হাতে, গলে যাবে, তার জন্য যে তাড়াতাড়ি চলে গেছে। এই যে মামা বাড়ি চলে এসেছি। এটা হচ্ছে আপনাদের দাদা ভাইয়ের মামা বাড়ি আর আমার বৌদির বাপের বাড়ি। মানে আপনাদের দাদা ভাই আর আমার বৌদি মামা তো পিস্তত ভাই বোন। এটা হচ্ছে ছোট মামার বাড়ি। আর হ্যাঁ আমি অত তাড়াতাড়ি হাঁটতে পারি না ওরকম মতন। হ্যাঁ কি আনবা? না না।